এখানকার নেতৃত্ব কলকাতা বাংলার নেতৃত্বে বহুদিন রয়েছে মানা আমাদের আরো সবাই রয়েছে অনির্বাণ তারপরে আমাদের দীপু সবাই রয়েছে এখানে অন্তত পঞ্চাশ বছরে আমরা এত বড় জমায়েত কখনো নিউ মার্কেট উপর দেখিনি এমনকি বিরানব্বই যে ছয় ডিসেম্বর তারপরে অনেক বড় মিছিল বেরিয়েছিল সেদিনও আমরা এখানে ছিলাম আমরা এই মিছিল এই জিনিস দেখিনি আজকে হকাররা প্রমাণ করে দিল যে তারা হকার হতে পারে গরিব হতে পারে কিন্তু যখন দেশের জন্য লড়াইয়ের প্রশ্ন আসবে ও মেরি বতন কি লোক পানি যে শহীদ হয়ে যায় যখন শহীদদের জন্য লড়াই করার প্রশ্ন আসবে যখন আবার নতুন গোদ্রাকে নতুন চেহারা দিয়ে তেতাল্লিশটা জায়গা রামনবমীর দিন দাঙ্গা করা একটা নতুন করে স্কোপ নেওয়া হবে তখন এই হকাররা কিন্তু তারা মোকাবিলা করবে বুকে রক্ত ঢেলে দিয়ে তারই একটা টিজার আজকে হলো একটা স্ট্রেন দেখানো হলো কিন্তু এই স্ট্রেনটা দেখানো হলো শান্তির জন্য এই স্ট্রেনটা গুন্ডামি করার জন্য এটা তো আমাদের ভাগ্য আমাদের ভাগ্য যে বাংলা তো রাজ্য বাংলা তো সে নয় কোন দেশ নয় বাংলা একটা রাজ্য অঙ্গরাজ্য তার মুখ্যমন্ত্রী যে সম্মান ব্রিটেনের মাটি থেকে পেলেন আমার মনে হয় আজ যদি রবীন্দ্রনাথ বেঁচে থাকতেন হয়তো তিনি রবীন্দ্রনাথ নতুন করে আরেকবার লিখতেন এ মনিহার আমায় নাহি সাজে এ হার তোমায় পড়াই যদি তবেই আমি বাঁচি বাংলার মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় দিলেন যে কি করে মানুষের নেতা হয়ে সারা পৃথিবীতে বাংলার বার্তা পৌঁছে দেওয়া যায় শুনুন বাংলার মুখ্যমন্ত্রী তো সবসময় মুখ্যমন্ত্রীকে দেখলেই বাংলার মানুষ বলে ও লাভলি পশ্চিম আজ খুলিয়াছে দ্বার সেটা হতে সবে আনে উপহার দিবে আর নেবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর থেকে মাসে আমাদের মানুষের রোজা করছেন আমাদের আমাদের সরোপরি দিদি আমাদের দিদি এবং অভিষেক আপনার লন্ডনের দিদি ঘুরছেন বাংলার স্বার্থে তিনি সভাপতি সঙ্গে কথা বলছেন আসুন আমরা যাতে স্বার্থ হোক এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এই এই কেন্দ্র করে একটা কলকাতার বুকে একটা সেকুলার বার্তা যাচ্ছে এবং আমাদের সেকুলার লিডার তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমি মনে করি যে একটা সকলে বার্তা যেটা হচ্ছে সেকুলারিজিম স্যার এ যে আসছে আচ্ছা হিন্দুস্তান আমরা আজকে পবিত্র রমজান মাসে সকলের মঙ্গল হোক শান্তি হোক

তারা খুব ভালো আমরা তো ট্রেড ইউনিয়ন করি হকার ইউনিয়ন মানে আইএনটিটি ইউসি আমাদের প্রেসিডেন্ট হচ্ছে শ্রী মদল মিত্র আমার নাম হচ্ছে তারিক শেখ আমি ট্রেজারের থাকি ঠিক আছে তো আজকে আমরা স্টার পার্টি এখানে করে আকাশ করে দিয়েছি যে পুরো মুসলমান যত আছে পশ্চিম বাংলার মুসলমান সব মমতা ব্যানার্জীর কাছে আছে আর এই দিক ওই দিক থাকবে না কেউ পুরো 30% যা আমাদের মুসলিম ভোট আছে পুরো একটাই বটম একটাই জোড়া কোলেই ছাপবে ঠিক আছে এবার নরেন্দ্র মোদি যে সাম্প্রদায়িক পার্টি আছে ভারতীয় জনতা পার্টি বিজেপি ও 50 তে ইনি দেখা 49 ওকে শেষ করব আমরা আর দেখুন আমরা কি করতে পারি এবারে আমাদের তো এখানে এসছে মদন মিত্র সাহেব অন্ন কমল সাহেবের ছিলেন তারপর জয়েন্ট কমিশনারা পুলিশও এসছিলেন তারপর হাইকোর্টের টিপি রাও এসেছেন আর অন্যগুলো উকিল অনেক ডিলেকেট লোক রয়েছে রিটায়ার আইএস রা আইপিএস রাও এসছিলেন এখানে তো সবই মানে সঙ্গে আছি আমাদের সাপোর্টে আছে তো সব হিন্দু মুসলিম মিলেই আমরা সব মিলে তার করেছি আমরা আয়োজন তো মিত্র মানে কি সবই মানে অনেকজন আছে মানে এখানকার এর গান্ধীজি আছেন তার ওয়াইফ কাউন্সেলার আছেন আচ্ছা অনেকগুলো মানে দাদা আসতে পারলো না ফেরাজ হাকিম সাহেব উনি লেটারটা পাঠিয়ে দিয়েছেন আমি আসতে পারবো না সুদীপ দাও লেটারটা পাঠিয়ে দিয়েছেন ওনার সংসার চলছে ওনার অনেক জায়গায় গেছে বাকি সবই আমাদের জন্য দুবাই করেছে কি ভালো করে করুক ঠিক আছে আমরা সঙ্গে যাই ঈদ আমরা শুভেচ্ছা এই দেবো কি সবাইকে ঈদ মুবারক ভাই আমাদের হকর ভাই বন্ধুর সঙ্গে সবই কেনাকাটা করছে আমাদের এখানে ওদেরই পয়সা দিয়ে আমাদেরও ঈদ চলছে তো ওদেরকে মানে থ্যাংক ইউ যে ওনারা এসছেন আমাদের ধর্মতলা নিউ মার্কেট যে ওনার ওনারা যা খরচা করেছেন ওই টাকাটা আমরা কিছু পেয়েছি যে আমাদের ঘরে ওই হবে